এক দেশে ছিল এক গরিব রাজকন্যা। তার জীবনে ছিল না রাজপ্রাসাদ, ছিল শুধু স্বপ্ন। একদিন এক ডাইনি বুড়ি এসে তাকে ধরে নিয়ে যায়। ডাইনি তাকে বন্দি করে রাখে এক দোতলা ঘরে, জাদুকাঠির ছোঁয়ায়। যখনই ডাইনি বুড়ি বাইরে যায়, জাদুকাঠি দিয়ে ঘুম পাড়িয়ে রাখে রাজকন্যাকে। ফিরে এসে আবার জাদুকাঠি ছুঁয়ে দিলে রাজকন্যার ঘুম ভাঙে। এইভাবে চলতে থাকে প্রতিদিন। একদিন এক বুদ্ধিমান হনুমান জানালা দিয়ে সব দেখে ফেলে। পরের দিন ডাইনি বুড়ি যখন বাইরে যায়, হনুমান চুপি চুপি উঠে আসে। সে জাদুকাঠি দিয়ে রাজকন্যার ঘুম ভাঙায়। রাজকন্যা চোখ মেলে তাকায়, কিন্তু সে কান্না শুরু করে, কারণ কেউই এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি। তাই বন্ধুরা, সাবস্ক্রাইব করুন এই এআই কন্টেন্ট চ্যানেলটি আর ফলো করুন SKMAli page, নয়তো রাজকন্যার কান্না থামবে না। সাবস্ক্রাইব না করলে হনুমানও আর আসবে না।